চিতলমারীতে হাইব্রিড হীরা ধানের মাঠ দিবস উদযাপিত। চিতলমারী প্রতিনিধি ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাগেরহাটের চিতলমারীতে হাইব্রিড হীরা ধান ৯ জাতের মাঠ দিবস উদযাপিত হয়েছে। মঙ্গলবার বিকেল 5:30টায় উপজেলার শ্যামপাড়া গ্রামে কৃষক মিন্টু তালুকদারের আঙিনায় মাঠ দিবস পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম সিড কোম্পানি লিমিটেডের জোনাল ম্যানেজার কৃষিবিদ মোহাম্মদ মশিউর রহমান। প্রবীণ কৃষক আলতাফ তালুকদারের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম সিড কোম্পানি লিমিটেডের চিতলমারী পরিবেশক মোহাম্মদ রেজাউল করিম মাঝি, সুপ্রিম সিড কোম্পানি লিমিটেডের অ্যাক্টিং রিজিওনাল ম্যানেজার কৃষক সাইফুল ইসলাম, সদর ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ পলাশ তালুকদার, কৃষক মিজানুর রহমান মিন্টু ও জয়দেব হাওলাদার। এ সময় এলাকার শতাধিক ধান চাষি উপস্থিত ছিলেন। সভায় হীরা ৯ জাতের হাইব্রিড ধান নিয়ে ব্যাপক আলোচনা করা হয়। প্রধান অতিথি কৃষিবিদ মোহাম্মদ মশিউর রহমান বলেন, হীরা ৯ জাতের ধানে কোনো চিটা নেই। ধানের বাইলে দৈর্ঘ্য ১০ ইঞ্চি। এক একটি শীষে ধানের ফলন হয়েছে ৩৮৫টি করে। এক শতক জমিতে ফসল এক মণের বেশি হয়েছে। তাই এ ধান চাষ করলে কৃষক অবশ্যই লাভবান হবে।
কৃষক তিনি তার পরিচিত যারা যারা আছে সবাইকে সুপ্রিম সিড কোম্পানির হীরা ৯ লাগানোর পরামর্শ দিবে। পাশাপাশি আপনারা কি সবাই সুপ্রিম সিড কোম্পানির হীরা ৯ ধান লাগাইতে বলবেন, ঠিক আছে ভাই? আপনারা কিন্তু নিজেরাই খেতে দেখছেন, ধানে চিটা নাই, উচ্চ ফলনশীল, তাই না? নিজেরাই দেখছেন, নিজেরাই এই ধান সব থেকে ভালো হয়েছে এই গ্রামে, নিজেরাই এটা প্রমাণ করছেন।
মাঠ দিবসের অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সুপ্রিম কোম্পানি লিমিটেডের চিতলমারী টেরিটরি ম্যানেজার মোহাম্মদ মিজানুর রহমান। তরিকুল ইসলাম জয়, AB news desk.